নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি হোমিওপ্যাথি মেডিসিন রিলেটেড ভিডিও বানাতে থাকি। তাই যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি এই শীতকালীন মরশুমে আসা chicken pox, বা অনেকে ওটাকে জলবসন্ত বলেন, অনেকে বলেন মায়ের দয়া, যে যাই বলুন না কেন, এটা একটি VZV virus থেকে আপনাদের কাছে স্প্রেড হয়। ধরুন আমার হলো, যেমন আমার এই কিছুদিন আগে হয়েছিল, তার ছাপ আপনারা দেখতে পাবেন এখানে একটা, এইখানে এইগুলো। তো যাই হোক, এটা হলে যদি আপনি বুঝতে পেরে যান, যত তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আপনি ট্রিটমেন্ট শুরু করে দিলে তত তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন। এটার মেন যে কস্টগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো সেগুলো হলো, প্রথম আপনাদের জ্বর হবে, এবং জ্বর হওয়ার পরে ছোট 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 ছোট, এবং এগুলো বেশিরভাগ হালকা জায়গায় প্রথম বেরোয়। ধরুন আপনার বগলে, কোলভাগে, ঘাড়ে, কানের পাতায় মানুষ, এবং হাতের এই তালুতে আরেও হয়। এই যে হাতের তালুতে আপনারা যদি দেখেন, এই দেখুন আমার এগুলো মোটামুটি ওকে হয়ে গেছে, বাট এইগুলো এবার ধীরে ধীরে উঠবে। তো এইভাবে প্রথম হচ্ছে এরকম হালকা মটর দানার মতো ফুটবে, তার ভেতরে জলের মতো থাকবে, ফোসকার পড়ার মতো থাকবে। তখন আপনাকে, এবং আপনার জ্বর থাকবে, শরীরে একটা ব্যথা থাকবে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে আমার পক্স হয়েছে। বা আপনাকে বোঝার দরকার নেই, আপনি নিকটবর্তী যে কোনো ডাক্তারবাবুর কাছে গেলে তিনি ধরে নেবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার ট্রিটমেন্টটা শুরু হয়ে যাবে। প্রথম আপনার জ্বর এবং নানা রকম গায়ে ব্যথা, এগুলো আপনার সেরে যাবে। এবং গোটা গায়ে হোমিওপ্যাথি ডাক্তারবাবুদের কাছে গেলে প্রথমে আপনাকে পুরো বডিতে ওটা ভেতর থেকে বাইরে বের করবে এবং তারপর শুকানোর ওষুধ দেওয়া হবে। তো প্রথম আপনাদেরকে বলে দিই, কিছু কিছু নিয়ম আছে, এগুলো হলে প্রথমেই মেনটেন করবেন। এক হচ্ছে তেল দিয়ে শরীরে কোনো তেলের সংস্পর্শ লাগাবেন না, এক নম্বর। দু নম্বর, যতটা পারবেন আপনারা শুকনো খাবার খাওয়ার চেষ্টা করবেন, রুটি, পরোটা, মুড়ি এবং ওই আপনার ভাত, মুড়ি ভাত বা কিছু আঁশ টাইপের খাবার, বেগুন ফেগুন এগুলো একটু বাদ দেবেন, বর্জন করবেন। ডিম মাংস চলবেই না, আপনারা মাছ খেলে খেতে পারেন। আর বর্জন কি করবেন, টোটালি তেলটাকে একদম বর্জন করে দেবেন, শরীরে মাখা তেল একদম বাদ, ঠিক আছে।
আপনাদের জ্বর হবে, আপনাদের মাথা প্রচণ্ড যন্ত্রণা হতে পারে, আপনাদের শরীর প্রচুর যন্ত্রণা হতে পারে, একটা অন্যরকম অনুভূতি হবে, চুলকাবে, এ হবে। তো ভুল করেও নখ থেকে ওইগুলো ছিঁড়বেন না, ওদেরকে ওদের মতো থাকতে দেবেন, তাহলে আপনি তাড়াতাড়ি রিকভার করতে পারবেন। কারণ ওই যে ভেতরের জলটা, হোমিওপ্যাথি ওষুধ পড়বে আপনার শরীরে, বেলেডোনা বা রাস্টাক্স, এই দুটো মেডিসিন মূলত প্রথমে ইউজ করা হয়। এক বেলেডোনা, দুই রাস্টাক্স। সিমটম দেখে যে কোনো একটি মেডিসিন আপনাদের শরীরে, আপনার যে ডাক্তারবাবুর কাছে আপনি যাবেন সে আপনার শরীরে প্রয়োগ করবে। এবং তার এবার আপনার যদি জ্বর বেশি থাকে তাহলে ওর সাথে ফেরামফস অ্যাড হবে। আপনার অতিরিক্ত হাঁচি কাশি, গোলা ব্যথা, গোলা ভার, যা ইচ্ছা হোক, জাস্টিসিয়া, ওসিমাম, স্যাংটাম, বহু রকমের ওষুধ আপনাদের শরীরে প্রয়োগ হবে। তার মধ্যে মূলত দুটো মেডিসিন প্রয়োগ হবে, তার মধ্যে একটি হচ্ছে রাস্টাক্স এবং একটি হচ্ছে বেলেডোনা। এটি হচ্ছে আপনাদের শরীরের ভেতরে যে জার্মটা আছে ওটাকে সম্পূর্ণরূপে বাইরে বের করে দেওয়া। আপনার গোটা শরীর পুরো লাল হয়ে যাবে, ঢুলি ঢুলি হয়ে যাবে। এবার দুদিন তিন দিন পরে ওইটাকে শুকানোর জন্য মার্কসল সেটা দেওয়া হবে। মার্কসলের সাথে অনেকে ক্যালিসালফও দেয়, অ্যাড করে, যাতে আপনার তাড়াতাড়ি শুকিয়ে যায়। ঠিক আছে, আমি আমার ট্রিটমেন্ট প্রসেসটা আপনাদের সামনে বললাম, বাট কেউ এগুলোকে মুড়ি মুড়কির মতো বাজার থেকে কিনে এনে খাবেন না। এইগুলো হলে অতি অবশ্যই যত তাড়াতাড়ি আপনি ডাক্তারবাবুর কাছে যাবেন তত তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন। অনেকে কি বলে 15 দিন 20 দিন 21 দিন, না ভাই, টাইম লাগে only 5 days, only 5 days time লাগে এই টোটাল রোগটা চক্রটা থেকে বেরোতে। তারপরে একটু কন্ট্রোলে থাকতে হয়। তবে ডিম আর মাংসটা আপনি এক মাস অফ করে দেবেন, ডিম আর মাংস টোটাল এক মাস অফ করে দেবেন এরপরে, ঠিক আছে। শরীর থেকে জার্ম বের করতে দেবেন। ডিম মাংস একদম মানে তৈলাক্ত খাবার, আপনার ওই ঝাল মশলা, এগুলো আপনি এক মাস পুরো ব্লকেজ রাখবেন যে এক মাস আমি খাবো না, ঠিক আছে। আমার রেকমেন্ডেশান এটা। সবজি, মাছ আপনি প্রতিদিনই খান, মাছের ঝোল ভাত প্রতিদিনই খান এবং সবজি খান, রুটি পরোটা খান, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এইভাবে ট্রিটমেন্ট করলে 5 দিনে এই রোগের ওপর থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। যতটা পারবেন নিজেকে সেফটির মধ্যে রাখবেন, কারণ এটি খুব ছোঁয়াচে, ভীষণভাবে স্প্রেড করে। মানে বাড়িতে একজনের হওয়া মানে আরেকজন দুজনের হবেই, এই রকমভাবে স্প্রেড হয়। তো নিজেকে যতটা গুছিয়ে রাখবেন ততটাই আপনার, মানে আপনার তো হয়ে গেছে, অন্যরা আপনার ঠিকঠাক থাকবে। এবং অন্যদের জন্য একটি হোমিওপ্যাথি অ্যান্টিডট আছে, সেটি হচ্ছে মেলান্ড্রিনাম। মেলান্ড্রিনামটা খুব ভালো কাজ করে পক্সে, আপনার যেটাকে বলে প্রাচীর, আপনার তো হয়ে গেল, কিন্তু আপনার ফ্যামিলি, আপনার আশেপাশে তাদের প্রাচীরের জন্য মেলান্ড্রিনামটা ইউজ করা হয়, ঠিক আছে। তো মূলত 3-4টে মেডিসিন লাগে, তার মধ্যে প্রথমে বলে দিলাম যে পক্স হয়ে গেছে, ওটাকে বের করার জন্য গোটা শরীরে ছড়িয়ে একদম ভেতর থেকে টেনে বের করার জন্য বেলেডোনা বা রাস্টাক্স। তারপর 2-3 দিন পর যখন পুরো লাল লাল হয়ে যাবে, পুরো একদম লাল লাল লাল, পুরো আপনার গোটা বডিকে দেখে মানুষ ভয় পাবে, তখন মার্কসল দিলে তারপর ওটা শুকাতে আরম্ভ করবে। মার্কসলের সাথে অনেকে ক্যালিসালফ অ্যাড করে। যদি আপনার জ্বর ফর বেশি হয় তখন রাস্টাক্স বা বেলেডোনার সাথে ফেরামফস আমরা ইউজ করতে পারি। এবং তারপর ইচিনেসিয়া মাদার, এই আপনাদের যে দাগ রয়ে যাবে না, আমার যেমন সমস্ত কিছু মিটে গেছে, বাট এখানে একটা দাগ রয়ে গেছে, এখানে দাগ রয়ে গেছে, হাতে কিছু কিছু জায়গায় দাগ রয়ে গেছে, তো তার জন্য ইচিনেসিয়া মাদারকে নারকেল তেলের সাথে মিশিয়ে গোটা গায়ে ভালো করে মালিশ হবে, ঠিক আছে। তো মেন সমস্যাটা হচ্ছে অনেকে কি করেন, ভেতরে বসিয়ে দেন, অনেকে কি করেন ভেতরে বসিয়ে দেন, ভেতরে বসিয়ে দিলে ওই যন্ত্রণাটা, জ্বালাটা আরও বেড়ে যায়। এটা একটা আলাদা জ্বালা যন্ত্রণা, এটাকে যত তাড়াতাড়ি শরীর থেকে আপনি বের করে সুস্থ হয়ে যাবেন ততই ভালো। পক্স নিয়ে মোটামুটি আলোচনা করলাম। পক্স হলে নিজেকে অন্য থেকে দূরে রাখুন, কারণ এটা আপনার হয়ে যাওয়ার 24-48 ঘন্টা আগে থেকে তারপরে আরও 10-12 দিন পর্যন্ত অন্যের গায়ে ছড়িয়ে দেওয়ার জন্য এটা কার্যকারিতা আছে এর, ঠিক আছে। তো নিজেকে একটু সামলে রাখুন, নিজের জামা কাপড়, নিজের গামছা, নিজের বিছানা, নিজের সব কিছু নিজেকে যতটা আঁটোসাঁটোভাবে রাখতে পারবেন, অন্যরা আপনার থেকে ততটা সুরক্ষিত। নমস্কার, অন্য টপিক নিয়ে অন্যদিন আবার আসবো। আজকে এই টপিকেই সমাপ্ত করলাম। কোনো মেডিসিন আমার এই ভিডিও দেখে আপনারা খাবেন না, অতি অবশ্যই নিকটবর্তী কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে তেনার পরামর্শ অনুযায়ী নিজের শরীরে যে কোনো মেডিসিন প্রয়োগ করবেন। এই ভিডিও দেখে নিজের শরীরে কোনো মেডিসিন প্রয়োগ করলে তার দায় আমাদের চ্যানেল নয়, আমার নয়, এই ভিডিওর নয়। এই ভিডিওটা only for educational purpose, only for আপনাদের জানার জন্য। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে আবার কথা হবে।